শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজে সকাল দশটা। আজকের ব্লগটা এখন থেকেই শুরু করছি। আজকে ঘুম থেকে উঠতে সবারই একটু দেরি হয়ে গেছে। আসল কথা, রায়ের শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছে, তোমাদের আগের দিনও বলেছিলাম না, ওর একটু সর্দি হয়েছে, যার জন্য স্কুলে বমি করেছিল। তারপরে আর একটু মানে সর্দিটা বাড়াবাড়ি হয়, তো শুক্রবার ডাক্তারও দেখিয়ে দেখিয়েছি, তো ডাক্তারবাবু বললেন বেশ বাড়াবাড়ি করেছে, কারণ হবে না কেন, মানে এই যা গরম গেছে, গরম ঠান্ডা, তার মধ্যে একটু বাচ্চাদের খেয়াল, আইসক্রিম বলো ঠান্ডা জল বলো খেয়ে ফেলেছে, সেই জন্য আরোই ঠান্ডাটা লাগিয়েছে। সেই যাই হোক, ওষুধ চলছে, অ্যান্টিবায়োটিকও দিয়েছে ডাক্তারবাবু, কিন্তু মাঝে মধ্যে কি হচ্ছে বলো তো, একটু কাশি করে না, বিশেষত ঘুমোবার সময়টা কাশতে কাশতে বমি করে দিচ্ছে, এই সমস্ত নানান কারণে ভালো করে ঘুম হচ্ছে না। তো কালকে রাত্রিরে একটু ঘুমিয়েছে, ও ঘুমিয়েছে আর আমরাও তাই ঘুমিয়ে পড়েছি, সেই জন্যই উঠতে দেরি। তাও ভাবলাম বেশ কয়েকদিন তোমাদের সাথে কথা হচ্ছে না, তো আজকে একটু চলে আসি তোমাদের সাথে কথা বলতে, তাই জন্য চলে আসলাম। তো সেই জন্য আজকের ব্লগটা দেখতে থাকো, সারাদিনে কি কি হতে চলেছে। চলো শুরু করি, আগে পুজোটা করি। দশটা বেজে গেছে, গোপাল এখনো ঘুম থেকে ওঠেনি, চলো গোপালকে আগে ঘুম থেকে তুলি। দুষ্টু,
আমার ব্যাগ নিতে ভুলে চলি।
আমি তো উঠিনি এখনো, ব্যাগ নিতে ভুললাম কি করে? উঠছি বাবা,
আরে ব্যাগটা নিয়ে আসো।
আচ্ছা যাচ্ছি, সরো তুমি একটু। হুম,
ব্যাগ নিয়ে আসছে।
কোথায় তোর ব্যাগ? ও বাবা, ওইখানে তুলে রেখেছো আর তুমি আমাকে মাথা খারাপ করছো। চলো,
এই দেখো ব্যাগ।
হ্যাঁ চলো। খকর খকর,
ছাতা কোথায়?
ছাতা নাই। আর এদিকে আজকে একটু মেঘলা মেঘলা করেছে, এত সুন্দর ওয়েদারটা, খুব সুন্দর। কিন্তু এইটা তো দেখেছো কিরম সকাল সকাল কিরম দুষ্টুমি করছে।
আমার তো ছাতা চাই।
একটু শরীরটা ভালো না তো, অ্যান্টিবায়োটিক খাচ্ছে, খিটখিটে হয়ে গেছে, খিটখিটে হয়ে গেছে।
ছাতা
ওই ছাতাটা দরকার ওর এখন, ছাতা দরকার। দিদি
খুলে দাও।
পুজো আচ্ছার পাট মিটলো। আর আজকে তো মোহিনী একাদশী, তো সেই জন্য আজকে আমাদের নিরামিষ খাওয়া দাওয়া, মানে ভাত খাওয়া নেই। তো যাই হোক, এখন জলখাবার হচ্ছে, দিদি পাউরুটি আর আলু ভাজা করছে। দুপুরবেলা ইচ্ছা আছে লুচি খাওয়ার। আর রায়ের ঠাম্মার আজকে ছুটি আছে, তো রায়ের ঠাম্মা হয়তো কি বলে ওটাকে, ডালিয়ার খিচুড়িই খাবে, কিন্তু আমরা হয়তো লুচি খাবো আজকে। তো দেখি কি খাওয়া যায়, রায়ের বাবা কি খাবে বলে দেখি। তো চলো এখন জলখাবারটা খেয়ে নিই। আর দেখছো তো রাই মাঝে মধ্যে কীরকম খকর খকর করে কাশি শুরু করেছে, ওই কাশি নিয়ে না মাথা আমাদের খারাপ হয়ে যাচ্ছে। যাই হোক, তো চলো এখন জলখাবারের পাটটা মিটিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। কেন ছাতাটা দিলাম, দেখো ছাতা না, ওই দেখ ওই দেখ পাখিরা ভয় পেয়ে গেল।
আগে হয়ে গেল।
হ্যাঁ তুই দুষ্ট ওর করিস না, পাখিরা ভয় পাচ্ছে তো। দেখো পাখিরা কি লাফাচ্ছে, ও ছাতা দিয়ে এমন গুতিয়েছে। এই দেখ
ও তুই তো মাঠে তুলছিলি।
গুঁতো মারছিস আর ওরা,
আরে সত্য,
আমি সরতে পারছি না তো। তোমার রাই কোথায়?
তুই মামনি, তুই নানা করতা।
রান্না করবো? আচ্ছা আমার হাতে মাখনটা গলেছি, বলছি মাখন দিয়ে রান্না কর তো, আমাকে ডিস্টার্ব করিস না, এরকম একটা ব্যাপার আর কি। তাই এই যে দেখো পাউরুটি শাঁখা হচ্ছে। আর আজকে একাদশী, তার জন্য নিরামিষই হবে সবকিছু। পাউরুটি এখন পাউরুটি আর আলু ভাজা দিয়ে খাওয়া হবে। আর বেলার জন্য আজকে দুধে ছানা কেটে গেছে। কালকে দুধটা মানে এত চিন্তায় রাইকে নিয়েছিলাম যে দুধটাকে ফ্রিজে তোলা হয়নি রাত্রিরে, আর দুধ দিয়ে ছানা কেটে গেছে। তো এই ছানা দিয়ে ছানার তরকারি করার ইচ্ছে আছে আজকে, দেখা যাক। আর এদিকে আলু ভাজা হয়ে গেছে, এই ওটা দিয়ে আমরা এখন পাউরুটি খাবো, তারপর বেলায় দেখি কি খাওয়া যায়। আর এদিকে পাউরুটি আর আলু ভাজা আমাদের এসে গেছে। আর ওদিকে অবস্থা দেখো আরেকজনের কি অবস্থা। কি করছিস তুই? কেন নষ্ট করছিস? আমি ভাতই খাওয়াচ্ছি এখন, তাই জন্য এখন ভাত নিয়ে নিয়েছি। আর এই যে হেঁচো কেশোটাকে দেখো কি করেছে অবস্থা দেখো খাটের মধ্যে। আমি ওকে হাঁচি দিই কাশি দিই নাম রেখেছি। ছাতাটা এখন এখানে চলে এসেছে। না মা এখন খাবে। খাওয়া দাওয়া শেষ করে এখন দেখো কিরম বালিশের ফেলে দেওয়া আরাম কেদারায় বসে আছে। আর এখানে ঠাকুমাকেও নিয়ে এসেছে। ঠাকুমা এখানে জলখাবার খাচ্ছে আর উনি আরাম কেদারায় বসে বসে ঠাকুমাকে দেখছেন। আজকে ঠাম্মার ছুটি রাই? আর ঠাম্মা অফিস যাবে না? আচ্ছা
আজকে কি ঘুমিয়ে পড়েছিলে?
তুমি ঘুমিয়ে, তোমারও দেরি আমাদেরও দেরি সব উঠতে।
কেন? আমি হচ্ছে মাসিমার চাদর পেঁচে এলাম ওই ঘরে,
ও এই দেখো,
চাদর ভিজে রেখেছিল কাল, তাই জন্য।
ও না আমি কি ভাবলাম বলতো, আজকে আমার উঠতে সাড়ে নটা বেজে গেছে, তোতা দিয়েও দেরিতে এসছে ঘুমিয়ে পড়েছিল, তাই বললাম তুমিও ঘুমিয়ে পড়েছো। কি অবস্থা খাটের করেছে গো ওই মেয়ে, দেখো বাবা মাথায় হাত দিয়ে ভাবছে কি অবস্থা খাটের।
চলো চলো
হাই কপাল, রাই কোথায় তুই?
ছুটি।
এই এই তো রাই। আর একবার বলে দে I love you papa.
I love you, Papa.
I love you. I love you, Papa.
ও বাবা, কত আদর হলো বাবাকে।
I love you, Papa. বাবা, এবার নামিয়ে দাও না।
বলো এবার নামিয়ে দাও তো, বিছানাটা কে ঠিক করবে গো? আর ওদিকে জলখাবারের পাট মিটলো, আর এখনো বেলা বারোটা বাজতে যাচ্ছে। আর রায়ের ঠাম্মা ডালিয়ার খিচুড়ি খাচ্ছে, আর আমরা খাচ্ছি হচ্ছে তোমার লুচি, আর তার সাথে আজকে ছানার কালিয়া করছে দিদি, তো ওই দিয়েই আমাদের হয়ে যাবে। কিন্তু রায় ভাত খাবে অবশ্যই, কারণ রায়ের শরীরটাও ভালো নেই, আর রায় তো ভাতই খায় এমনি দিনও, মানে ওকে তো আর ও তো আর এই সমস্ত একাদশীর নিয়ম পারবে না। তো যাই হোক, ওর ভাতও হয়ে গেছে। এখন সে দৌড় দৌড়ঝাঁপ করে বেড়াচ্ছে, আর রায়ের ঠাম্মা এখন ফল কুটতে বসেছে দেখো। আর এদিকে সবজি সেদ্ধ হচ্ছে, মনে হচ্ছে এটা কিছু একটা তরি তরকারিতে দেবে দিদি, বোধহয় ডালিয়াতেই সম্ভবত, এখানে ডালিয়াটা সেদ্ধ রয়েছে। আর এখানে দুধে জাল হচ্ছে। আরে গোপালকে আমি মালা পরাতে ভুলে গেছি, তুমি এখানে মালা রেখেছিলে আর আমার খেয়াল নেই। আজকে হচ্ছে, হ্যাঁ দিচ্ছি, আজকে হচ্ছে মোহিনী একাদশী, বুঝলে? আজকের একাদশীর নাম হচ্ছে মোহিনী একাদশী। মোহিনী একাদশীতে গোপালের সাজুগুজু।
একাদশী মানে তো একটা পুজো,
পুজো তো গোপালের পুজো না, কৃষ্ণের খুব। যা জামা খুলে গেছে।
আর এদিকে একটু মধু তুলসী পাতা থেতো করে নিচ্ছি। কালকে ঠাম্মা ফুল এনেছিল, ফুলের সাথে ছিল তুলসী পাতা, তাই জন্য একটু থেতো করে নিচ্ছি। আর মধু তুলসী পাতা খাওয়ানো হবে রাইকে একটু, কারণ বাচ্চাদের তো ঠান্ডা লাগলে মধু তুলসী পাতা খাওয়ানো হয় খুব ভালো একটা পথ্য আর কি বাচ্চাদের জন্য। সেই জন্যই এখন একটু মধু তুলসী পাতা ওকে খাওয়ানো হবে। তাই জন্য ঠাম্মা একটু পরে ফল কুটবে ঠিক করেছে, আগে ওকে মধু তুলসী পাতা খাইয়ে নেওয়া হবে তারপরে।
ঠাকুমা একটু ফল কুটছে, আজকে তো আমাদের একাদশী, সেই জন্য একটু ফলমূল কোটা হচ্ছে। আর ওদিকে সেই ম্যাডাম তো কাশি করতে করতে বমি টমি করে এখন একটু এ হয়ে খেলা করছে। রাই, কি করছো তুমি?
ভালো করছি, ভালো চাচ্ছি।
খেলা করছো? আচ্ছা করো, খেলা করো। এই যে এই ভদ্রমহিলা আছেন, মানে ডাইমা, উনি তো আমাদেরকে একেবারে রক্ষা করে রেখেছেন। উনি ডাইমাকে দেখছেন আর খেলা করছেন। এখন তিন চারটে বেলুন ফুলিয়ে দিতে হয়েছে, যেগুলো ঠাম্মা নিয়ে বসে আছে এখন এখানে। আর এদিকে আমাদের রান্নাবান্নাও হয়ে গেছে। আজকে তো ঠাকুমা খাবে ডালিয়ার খিচুড়ি, এই যে অনেকটা ডালিয়ার খিচুড়ি হয়ে গেছে। আর আমাদের হয়েছে ছানার তরকারি, এটা তো মেয়ের খাবার। আর আমাদের ছানার তরকারিটা কোথায় দেখতে পাচ্ছি না, তো আমাদের এই এই যে ছানা, ছানার কালিয়া হয়েছে, তার সাথে লুচি ভাজবো খাওয়ার সময়, ওইটাই আমাদের আজকে মেনু। ঠাম্মা কলা খেতে তোমায় বারণ করেছে।
এটা বাবার সাথে লেগে যাবে।
হ্যাঁ, তুমি তরমুজ খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি দুধ করছো? আমার বেড়ালটা তো চুরি হয়ে গেছে, তুমি খুঁজে এনে দাও।
ওকে, কোথায় কোথায়?
আমার তো জোর করে নিয়ে গেছে।
হ্যাঁ তুমি তো পুলিশ কাকু, যাও পুলিশ কাকু খুঁজে নিয়ে আসো। ও পুলিশ কাকু হচ্ছে কিছু একটা হারিয়ে গেলেই সেটা তুলে নিয়ে আসছে। ও আমি এবার চলো দুপুরে পুজোটা দিয়ে নিই। আজকে একটু বেলা হয়ে গেছে, রায় একটু তখন কাশিটা বেশি হচ্ছিলো বলে বসেছিলাম তো ওকে নিয়ে, তাই জন্য একটা বাজে এখন। চলো
চারটা
পুজোটা করে নিই। আর এই যে ঠাম্মা ফল দিয়েছে গোপালকে আজকে, আজকে যেহেতু একাদশী তাই ফল কাটা হয়েছে, তাই গোপাল এখন ফল কাটছে। চলো আমি বাকি পুজোটা করে নিই একটু।
এই তো বেরোয় গেছি। এই না,
গরম হয়ে গেছিলো তাই ঠাম্মা আবার একটু মেখে দিচ্ছে। আমি ওটাকে একেবারেই মানে বেলতে পারছিলাম না আর কি, এত নরম ছিল। এবার ঠিক হবে না, বেলা যাবে।
হ্যাঁ।
এবার এই যে ঠাকুমা ঠিক করে দিচ্ছে ময়দাটাকে। আর ওদিকে ঠাকুমা তো খাবে না আজকে বা লুচি পরোটা আর ডালিয়া খাবে, এই যে জন্য ঠাকুমার ডালিয়া, পাঁপড় ভাজা আর একটু ছানার কালিয়া, ব্যাস এই দিয়ে ঠাকুমা আজকে ভোজন। ওইদিকে আরেকজন শুনেছে ময়দা মাখার ব্যাপার, শোনা থেকেই শুরু করে দিয়েছে।
খাবো না।
তোমাকে তো দিইনি, এটা তো ঠাম্মার খাবার। ওকে তুমি ময়দা এনে দিচ্ছি, দাঁড়াও। ময়দা দিয়ে কি করবে?
আজকে আমি খেলা করবো।
রান্না করবে না?
হ্যাঁ, করবো তো না না।
আচ্ছা। বাবা দুষ্টুমি করছে, বকুড়ি দিয়ে আসলো। এখন খেলা হচ্ছে। কি রান্না হচ্ছে রাই? হ্যাঁ, এ ভগবান, ময়দাটার মধ্যে প্যাস্টেল ট্যাস্টেল এ করে আর একটুখানি ডালিয়া আছে, এটাও ভাবছি খাবো। ডালিয়াটা আজকে ভালো হয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে এখন আমরা খেতে বসছি। এখন দুটো বাজে। আজকে বললাম তোমাদের দেরি হয়ে গেছে। আর এইটা হচ্ছে ছানার কালিয়া, আম আছে একটু, লুচি, তার সাথে একটু মিষ্টি। এখন সন্ধ্যে ছটা বেজে গেছে আর রাইও ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দুপুরবেলায় আজকে একটু কম কাশি হয়েছে, তো আমি বেরিয়ে ওর জন্য একটা চ্যবনপ্রাশ নিয়ে এসেছি। দেখি চ্যবনপ্রাশটাও খাওয়াবো এর সাথে সাথে। চ্যবনপ্রাশে বলে খুব তাড়াতাড়ি কিওর হয় আর কি, সর্দি কাশি বাচ্চাদের খাওয়ানো ভালো। আগে মাঝখানে ও খেত, তারপরে আবার গরম পড়ে গেছিলো বলে আর দিতাম না, তো দেখি আবার দিয়ে যদি সর্দিটা তাড়াতাড়ি সারে। আর ওদিকে সে খেলাধুলো শুরু করেছে। আর স্যার ঠাকুমা একটা বোর্ড নিয়ে এসেছে, হোয়াইট বোর্ড, সেটাকে খুব পছন্দ হয়েছে, তার মধ্যে যত পারছে লেখালেখি করে যাচ্ছে। তো দেখো ওর কাণ্ড কারখানা। বিকেলে ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে দুষ্টুমি। সেই ময়দাটাকে খুঁজে বার করে এখন তার মধ্যে এটাকে গেঁথে হ্যাপি বার্থডে হচ্ছে। লিখেছো? ঠাম্মা যে বোর্ডটা আনলো লিখেছো তাতে? লেখো।
ভোটটা আনাতে ওয়ান টু থ্রি তো শিখলো।
হ্যাঁ, ওয়ান টু থ্রি অবধি করে নিল। আর এইটা নিয়ে আসলাম একটু আগে বেরিয়ে, চ্যবনপ্রাশ খাওয়াবো, কাশিটা যাতে একদম কমে যায়। ও
না, আমাকে একটু আমাকে একটু এখানে বসতে দেবে?
আচ্ছা, বসে বসে সেজে নাও তুমি একটু।
এখানে বসতে দেবে?
ও ওইখানে বসবে? আচ্ছা, আম্মা এদিকে চা করে আনলো। এই এখন আবার একটু কাশি শুরু হয়েছে। এই ধর এটাকে, এই করে ঠান্ডা লাগিয়েছে।
ফ্রিজ খোলে খালি,
হ্যাঁ
আমি একটা কম দেওয়ার সিস্টেম করি।
করে দিতে হবে। ওখানে টিকটিকিটাকে বসিয়ে দিলেও হবে। ফ্রিজ খুলে দেখবে টিকটিকি। তুমি চারটে পাঁচটা টিকটিকি জোগাড় করো।
আচ্ছা এই টিকটিকি, এই যে আয় আয় আয়, এই দেখ টিকটিকি নিয়েছি, দেখে দেখ টিকটিকি। এই বাবা রে, এই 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 এই
এই রাই,
এই ছোট ছোট টুনটুন পাখি,
ওরাই জামাল কুদু দেখাও।
কি হয়েছে? একটু নাচ করো, কেমন করে নাচ করে যেন, গানটা মনে গানটা মনে পড়ছে না,
কমলা নৃত্য করে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা হে নৃত্য করে।
ওইটা করো। হ্যাঁ করো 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 করো।
বকছিস কেন? আর ওরম চেঁচাসনি। এত দুষ্টু হয়ে গেছে না রাই, এত দুষ্টু কি বলবো। আর এখানে ময়দা মাখা আছে, রাত্রিবেলা এটা দিয়ে লুচি করে নেওয়া হবে। আর পনিরটা বার করে রাখলাম, দিদি বিকেলে আসবে সন্ধ্যাবেলা বলেছে, একটা কিছু তরি তরকারি করবে। আমি এখন চলো রায়ের ভাতটা বসিয়ে দিই। হ্যাঁ খুব সাহস নিয়ে এই সন্ধ্যাবেলায় কোনো বৃষ্টির ব নেই, ঘুরে বেড়াচ্ছে একজন। আর ওদিকে ঠাম্মা এখন ফোনে কথা বলছে, সেই জন্য ইনি যা পাচ্ছেন করছেন। দিদিও এসে গেছে, রাত্রিরে রান্না তোড়জোড় করছে। তবে আমি আমার কাজগুলো সেরে নিই।
একদম কথা শোনে না।
এই কেন রে, তুই ওর বল নিয়ে নিয়েছিস কেন?
হ্যাঁ পুলিশকে আমি ধরে ডাকছি ডাকছি,
পুলিশকে ডাকো তো। হ্যাঁ পুলিশ কাকু এসে বকুনি দিয়েছে।
এসো এসো চলো চলো, নাও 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 নাও, নিয়ে যাচ্ছি নিয়ে যাচ্ছি, বাথরুমের মধ্যে আটকে দেবো,
হ্যাঁ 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 একদম নিয়ে যাও, বাথরুমে আটকে দিতে হবে পুতুলকে।
আটকে
কি অবস্থা, পুতুলদের ভয় দেখায়, বকুনি দেয়, আবার বলে দেয় বকুনি দেওয়ার জন্য ঠাকুমাকে।
হ্যাঁ আই যা, আবার ওর মধ্যে গেছি।
ওরা পড়ে যাবে তো।
কি অবস্থা এদের।
আর রাতের জন্য আজকে হয়েছে এই ভুজিটা, এটা কিন্তু ডিমের ভুজি না, এটা পনিরের ভুজি। আলু দিয়ে গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে একটু পনিরটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়ে ভুজিটা বানানো হয়েছে। এই দিয়ে পরোটা খাওয়া হবে আজকে রাত্রিবেলা। চলো এটাকে গরম করে নিই। দিদি কিছুক্ষণ আগে এসে করে দিয়ে গেল, তোমরা কিন্তু যা বললাম। তো চলো এখন এটা গরম করে নিই। আর ওদিকে পাখিদেরও খেতে দিতে হবে। এই যে তারা দেখো না একদম উতলা হয়ে গেছে, কখন খাবার দাবার আসবে এই আশায়। তো চলো ওদের খাবারটা আগে দিয়ে দিই, দিয়ে তারপর আমরা খেতে বসবো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগিরই হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।